হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হইয়াছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি সওয়াবের উদ্দেশ্যে তার পরিবারের জন্য খরচ করলে তাতে সে সদকার সওয়াব লাভ করবে। বুখারী শরীফের অপর একটি হাদিসেও এসেছে, হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য যে কোনো খরচ করলে তাহার পুরস্কার অবশ্যই তোমাকে দেওয়া হইবে, এমনকি তোমার স্ত্রীর মুখে তুমি যা তুলে দিবে তার সওয়াবও তুমি লাভ করবে। হাদিস দুইটির উদ্দেশ্য হইতেছে, সওয়াবের নিয়তে আমল করলে অবশ্যই সওয়াব পাবে, যদি সওয়াবের নিয়তে আমল না করে তাহলে সওয়াব পাবে না।